আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে বিএনপির সমর্থন হারাবে সরকার, বলল ফারুক। এদিকে ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া দেশে দেশে বিক্ষোভ প্রতিবাদ, যে আন্দোলন ছড়িয়ে গেল সবখানে। আরও থাকছে চার দাবিতে শাহবাগে ম্যাটসের শিক্ষার্থীদের অবরোধ। অন্যদিকে আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি চলবে না। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার পঁচাত্তর। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে বিএনপির সমর্থন হারাবে সরকার, বলল ফারুক। আইনশৃঙ্খলার পরিস্থিতি উন্নতি করতে না পারলে সরকারের প্রতি বিএনপির সমর্থন ধরে রাখা দুষ্কর হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, নির্বাচন যত বিলম্বিত হবে ভারত থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র তত বাড়বে। রোববার নয় ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে তৃণমূল নাগরিক কমিটির এক অবস্থান কর্মসূচিতে এমন মন্তব্য করেন জয়নুল আবেদিন ফারুক। বলেন, প্রশাসনে এখনও আওয়ামী লীগের দোসররা রয়েছে, তাদেরকে রেখে অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে টুকায় ধরে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে না। তিনি আরও বলেন, বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুর প্রসঙ্গে তিনি বলেন, যদি কোনো বাড়ি থেকে গুম ও খুনের নির্দেশ দেওয়া হয়ে থাকে তাহলে যতই স্মৃতি বিজড়িত হোক না কেন সেই সব স্থাপনা ভেঙে ঠিক হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। রোববার সকালে রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গাজীপুরে ছাত্র জনতার উপর যারা হামলা চালিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। দেশে দেশে বিক্ষোভ প্রতিবাদ, যে আন্দোলন ছড়িয়ে গেল সবখানে। বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিরুদ্ধে গত বছর জুলাই আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে। সেই কর্মসূচি ঘিরে সহিংসতা হয়। পরে ওই বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়। এরপর এই আন্দোলন বিশ্বজুড়ে আলোচনা তৈরি করেছে। এই অগ্রগতির জন্য দুই হাজার চব্বিশ সালে ব্রিটিশ সাপ্তাহিক দ্য ইকোনমিস্টের বিবেচনায় বাংলাদেশের বিশ্বের সেরা দেশ হিসেবে বিবেচিত হয়েছে। এই গণ আন্দোলনের পর দেশে দেশে ক্ষমতা ও রাজনৈতিক পরিবর্তনের তীব্র আন্দোলন তৈরি হয়েছে। কোথাও সরকার পতন হয়েছে, কোথাও ভিত নড়েছে স্বৈরাচারের, কেউ পালিয়ে গেছে মৈত্র দেশে, কোনো কোনো দেশে বাধ্য হয়ে নীতি বদলিয়েছেন প্রভাবশালী সরকাররা। এইসব নিয়ে পুরো পাতার আয়োজন লিখেছে হুমায়ুন কবির। বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার চব্বিশ সালে সরকার বিরোধী বিক্ষোভ আলোড়ন সৃষ্টি করেছিল।
নির্বাচনে জালিয়াতি, দুর্নীতির প্রতিবাদ এবং নীতি পরিবর্তন ও সরকারের পদত্যাগ দাবিতে কর্মসূচি পালিত হয়েছে। প্রশাসনিক সংস্কারের দাবিতেও আন্দোলন হয়। The global protest ট্র্যাকারের তথ্য মতে এই বছর সারা বিশ্বে একশো ষাটটির বেশি বড় আন্দোলন হয়েছে, পাঁচচল্লিশটির বেশি দেশে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে বাংলাদেশ ও সিরিয়া সরকারের পতন হয়েছে। জর্জিয়া, ভেনেজুয়েলার মতো কয়েকটি দেশে ক্ষমতার পরিবর্তন না হলেও সেই সব দেশের সরকারকে ব্যাপক নাড়া দিয়ে গেছে। জর্জিয়া ইউরোপীয় ইউনিয়নের ইইউ যোগ দেওয়ার আলোচনা স্থগিত করায় সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে জর্জিয়ার নাগরিকরা। মূলত গত অক্টোবরে সে দেশের সাধারণ নির্বাচন হয়। ওই নির্বাচনের ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছে বিরোধীরা। এরপর গত ডিসেম্বরে সরকারি ওই সিদ্ধান্তের পর বিক্ষোভ আন্দোলনে উত্তাল হয়ে পড়ে জর্জিয়া। ভেনেজুয়েলা গত জুলাইয়ে বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিক্ষোভ শুরু হয় দেশটিতে। সেই আন্দোলন সেপ্টেম্বর পর্যন্ত অব্যাহত ছিল। এরপর বিভিন্ন সময়ে নতুন নির্বাচনের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়েছে দক্ষিণ আমেরিকার দেশটি। ফ্রান্স ইউরোপের দেশটিতে চব্বিশ সাল থেকে বিভিন্ন সময় বিভিন্ন দাবিতে সরকার বিরোধী আন্দোলন হচ্ছে। নতুন প্রধানমন্ত্রী হিসেবে ডানপন্থী মিলেশ বার্নিয়াকে মনোনীত করার প্রতিবাদে গত সেপ্টেম্বরে হাজার হাজার ফরাসি রাজপথে নেমেছিল। ওই মাসে যৌন সহিংসতার প্রতিবাদে গড়ে ওঠা আন্দোলনেও কেঁপেছে ফ্রান্স। ঘানা, আফ্রিকার এ দেশেও ওই বছর ব্যাপক আন্দোলন হয়েছে। ভোটার তালিকায় জালিয়াতির অভিযোগে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়েছিল দেশটির সর্বত্র। চার দাবিতে শাহবাগে ম্যাটসের শিক্ষার্থীদের অবরোধ। চার দফা দাবি সাত কার্যদিবসের মধ্যে বাস্তবায়ন না করায় আবারও শাহবাগে অবস্থান নিয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের ম্যাটস শিক্ষার্থীরা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের লিখিত প্রতিশ্রুতি অনুযায়ী ম্যাটস শিক্ষার্থীদের এসব দাবি পূরণের কথা ছিল। রোববার নয় ফেব্রুয়ারি বেলা সোয়া এগারোটার দিকে কারওয়ান বাজার এলাকা থেকে মিছিল নিয়ে শাহবাগের দিকে যান শিক্ষার্থীরা। এরপর তারা শাহবাগ থানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীরা বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও ম্যাট শিক্ষার্থীরা বিভিন্নভাবে জুলুম ও বৈষম্যের শিকার। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংঘটিত হলেও ম্যাট শিক্ষার্থীদের দীর্ঘদিনের বৈষম্যের অবসান হয়নি। এই বৈষম্য অবসানের লক্ষ্যে গত বাইশ জানুয়ারি চার দফা দাবিতে শিক্ষার্থীরা ঢাকা শাহবাগে গণজামায়াত হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব সাত কার্যদিবসের মধ্যে দাবি পূরণের লিখিত প্রতিশ্রুতি দিলে পরে তারা আন্দোলন থেকে সরে আসে। তারা আরও বলেন, যেহেতু মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো এই ব্যাপারে আন্তরিকতার সঙ্গে কোনো ব্যবস্থা নেয়নি, সেহেতু আমরা লং মার্চ কর্মসূচি পালন করছি। এই মুভমেন্টের সব দায়ভার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তর ও বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদকে নিতে হবে বলেও হুঁশিয়ারি দেন তারা। তারা আরও বলেন, বর্তমানে সারা দেশে ষোলোটি সরকারি ম্যাটস ও প্রায় দুইশোটি বেসরকারি ম্যাটস diploma medical degree D M F কোর্সটি পরিচালনা করে আসছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী প্রায় সাড়ে পাঁচ হাজার ডিপ্লোমা চিকিৎসক গণ উপহাসকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সহ জেলা সদর হাসপাতালে কর্মরত আছেন। বর্তমানে ডিপ্লোমা মেডিকেল তথা ডিএমএফ কোর্স সম্পূর্ণ করা প্রায় পঞ্চাশ হাজার দক্ষ জনবল কর্মসংস্থানহীন হয়ে পড়েছে। আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি চলবে না। জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেছে, আওয়ামী লীগের ইতিহাস দেশের মানুষ এবং গণতন্ত্রকে হত্যা করার ইতিহাস। পতিত awamilegue নতুন করে আবারও ষড়যন্ত্র করেছে দেশের বিরুদ্ধে। সব ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের মানুষ মারার রাজনীতি বাংলাদেশে আর চলবে না। তাসমিয়া প্রধান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের সাথে প্রবাসীরা সাহসী ভূমিকা রেখেছে। তাদের প্রতিবাদ এবং রেমিটেন্স বন্ধের যুদ্ধ আমাদের অনুপ্রাণিত করেছে। অথচ প্রবাসীদের সুযোগ সুবিধার ব্যাপারে অন্তর্বর্তী সরকার উদাসীন। সৌদি আরব সহ বিভিন্ন দেশের প্লেনের টিকিটের মূল্য সিন্ডিকেটের মাধ্যমে আকাশচুম্বী হয়েছে, দেখার কেউ নেই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কঠোর হস্তে আওয়ামী ষড়যন্ত্র রুখে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করুন, গণহত্যার বিচার করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরুন, সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন, নিরাপত্তা ব্যবস্থা সুদৃঢ় করুন, দেশের মানুষের কাঙ্ক্ষিত ভোট এবং ভোটের অধিকার ফিরিয়ে দিন। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার পঁচাত্তর। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার ঘটনায় এবং অপারেশন ডেভিল হান্টের অভিযানে এখন পর্যন্ত পঁচাত্তর জনকে আটক করেছে যৌথ বাহিনী। আটককৃতরা তাদের মধ্যে গাজীপুর মহানগর সাবেক মন্ত্রী আকম ও মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার ঘটনায় পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ষোলো জনকে গতকাল আটক করা হয়েছিল। এছাড়াও লক্ষ্মীপুর মেট্রোপলিটন পুলিশের বাহিরে কালিয়াকৈর, কাপাসিয়া, শ্রীপুর, কালীগঞ্জ ও জয়দেবপুর থানা এলাকা থেকে চল্লিশ জনকে আটক করেছে পুলিশ। এ পর্যন্ত আটক সংখ্যা হল পঁচাত্তর। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার ডিবি আমির হোসেন এবং গাজীপুর জেলার পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক বিষয়টি নিশ্চিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার পর থেকে গ্রেপ্তার আতঙ্কে মোজাম্মেলের গ্রামের বাড়ি ধীরাশ্রম এলাকায় এখন পুরুষ শূন্য। অধিকাংশ বাড়িতে তালা ঝুলছে। কোনো কোনো এলাকায় দোকানপাট বন্ধ রয়েছে। গত রাতেও যৌথ বাহিনী ধীরাশ্রম এলাকায় অভিযান চালিয়েছে।